Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের fourth semester D S C C paper five যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যেই টপিকটি বা যেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের সিলেবাসে যে বৈষ্ণব পদাবলী আছে সেই বৈষ্ণব পদাবলী থেকে একটি পদ নিয়ে আজ আমি আলোচনা করব, যেটা স্ক্রিনে দেওয়া রয়েছে। আমি বলে দিচ্ছি, পদটির নাম হচ্ছে কি পেখলু নটবর গৌর কিশোর। ঠিক আছে, কি পেখলু নটবর গৌর কিশোর। এই পদটি নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব এবং তোমাদের এক্সামে কিভাবে কোশ্চেনটা আসে ঠিক সেইভাবে কিন্তু আমি উত্তরটা বলবো এবং তোমাদের বুঝে দেবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো এখানে দেখো কোশ্চেনটা বলে দিয়েছে, এইভাবে কিন্তু তোমাদের দিয়ে দেয়, একটা পদ দিয়ে দেবে। যখনই আমি বলি আলোচনা শুরু করি, বৈষ্ণব পদাবলী হোক শাক্ত পদাবলী হোক, তোমাদের এক্সামে যখন আসে একটা পদ তুলে ধরে দেবে, বলবে এই পদটির পদকর্তা কে, ঠিক আছে, বা কোন পর্যায়ের পদ এবং কোন পর্যায়ের পদ, আর এই পদটির তাৎপর্য লিখো, ঠিক আছে। যে কোনো পদ দিয়ে দিবে, বলবে পদটির পদকর্তা কে, ঠিক আছে, এটা কোন পর্যায়ের পদ বা পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন তোমাদের বৈষ্ণব পদাবলী থেকে এসে থাকে। তো সেইভাবে কিন্তু আমি অ্যান্সারগুলো বলবো। দেখো প্রথমে যদি বলি, এই যে পদটি নিয়ে আমি আলোচনা করলাম, এই পদটি হচ্ছে আলোচ্য পদটি অংশটি হচ্ছে পদকর্তা বৈষ্ণব কবি গোবিন্দ দাস কবিরাজ। গোবিন্দ দাস কবিরাজের লেখা কিন্তু এই বৈষ্ণব পদাবলীর পদটি। আর যদি বলি পদটি কোন পর্যায়ের পদ, আলোচ্য অংশটি আমরা দেখব বৈষ্ণব পদাবলীর অন্তর্গত গৌরাঙ্গ গৌরচন্দ্রিকা পর্যায়ের পদ। গৌরচন্দ্রিকা পর্যায়ের পদে আমরা দেখব যেখানে গৌরকে কেন্দ্র করে বিভিন্ন বৈষ্ণব পদকর্তারা তাদের পদাবলীগুলি লিখে থাকেন, ঠিক আছে। তো এখন পদটির ভাব সংক্ষেপ নিয়ে আমি আলোচনা করি। দেখো এখানে বলছে গৌর কিশোর, আলোচ্য অংশে নটবর গৌর কিশোর বলতে শ্রী চৈতন্য দেবকে বোঝান। আমি প্রথমে বললাম এই যে গৌরচন্দ্রিকা, এই পর্যায়ের পদগুলোর মধ্যে আমরা দেখব মহাপ্রভু যে গৌরাঙ্গ রয়েছে তাকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন যে বৈষ্ণব কর্তারা রয়েছে, যে কবি রয়েছে, তিনি কিন্তু সেই বৈষ্ণব পদাবলীগুলি কিন্তু লিখে থাকেন। তাই দেখবো আমরা গৌর কিশোর বলতে শ্রী চৈতন্য দেবকে কিন্তু বুঝিয়েছে। কি বলা হচ্ছে আলোচ্য পদটা আমরা দেখব যে ভাববস্তু হচ্ছে নিত্যপর গৌর কিশোরকে কি অপরূপই না দেখলাম। মানে কবি এই যে মহাপ্রভু গৌরাঙ্গ যে রয়েছে তাকে দর্শন করেছেন, সেই দর্শন করার পর তিনি বলেছেন যে কি অপরূপ সুন্দর আমি দেখলাম। কি বলছেন যে যেমন এক অপূর্ব স্বর্ণময় কল্পবৃক্ষ ভাগীরথীর তীরে উজ্জ্বল করে সঞ্চরণ করছে।
মানে ভাগীরথীর তীরে তিনি দেখেছেন এই শ্রী চৈতন্যদেবকে এবং তাকে দেখে যেন মনে হচ্ছে একদম হেম কল্পতরু বৃক্ষ, মানে সোনার তৈরি একটা বৃক্ষ মনে হচ্ছে তাকে দেখে, এতটাই উজ্জ্বল। তাই বলছে যে আলোচ্য অংশের কাব্য সৌন্দর্য আরো বেশ চমৎকার। আমরা দেখব এই যে পদটি যে আলোচনা হচ্ছে, এই পদটির যে ভাবসংক্ষেপ নিয়ে আলোচনা হচ্ছে, এর বিষয়বস্তুগুলো আরো সুন্দরভাবে কিন্তু উপমা দিয়ে বলেছে। বলেছে যে কবি গোবিন্দ দাস চৈতন্যদেবের সাক্ষাৎ দর্শন থেকে বঞ্চিত হলেও কল্পনার দৃষ্টিতে গৌরাঙ্গ দেবের রূপ কিন্তু নির্মাণ করেছেন। মানে একেবারে আমরা বলতে পারবো না যে তিনি সাক্ষাৎ মহাপ্রভুকে দর্শন করেছে বা শ্রী চৈতন্যদেবকে দর্শন করেছে। তিনি সাক্ষাৎ দর্শন করতে ব্যর্থ হলেও তিনি কিন্তু কল্পনায় তাকে দর্শন করছেন। এই যে পদটি নিয়ে বলছেন, এটা কিন্তু তিনি কল্পনায় দর্শন করেছেন মহাপ্রভু চৈতন্যদেবকে। বলছে গৌরাঙ্গদেবের দৈহিক সৌন্দর্য এবং আন্তরিক মাধুর্যের জন্য কবিতাকে হেম নির্মিত কল্পবৃক্ষ রূপে কল্পনা করেছেন এবং তার দেহের অন্তরের সৌন্দর্য মাধুর্যের পরিচয় দিয়েছেন। আমরা দেখব এতটাই উজ্জ্বল গৌরাঙ্গ মহাপ্রভু দেবের যে দেহ যে রয়েছে, তার দেহ এতটাই উজ্জ্বল যে তাকে যেন একদম সোনার তৈরি বৃক্ষর মতো দেখতে লাগছে, ঠিক আছে। তাই বলা হচ্ছে হেম কল্পতরু, মানে এমন একটা সোনার তৈরি গাছ যেখানে গিয়ে সকল ভক্তরা যা প্রার্থনা করেন তাদের মন ভক্তদের মনোবাঞ্ছা কিন্তু পূর্ণ করে থাকেন। তাই তাকে সোনার বৃক্ষের সঙ্গে কিন্তু এখানে উপমা দেওয়া হয়েছে। দেখো কি বলছে যে কবি কল্পনায় যেমন গৌর ক্রান্তি এবং গৌর কিশোরের প্রকৃত রূপ ধরা পড়েছে, তেমনই সহস্র ধারায় উচ্ছ্বাসিত করুণাও কিন্তু ফুটে উঠেছে। আমরা দেখব তার প্রতি যে করুণা, তার যে মহাপ্রভু মহাপ্রভুর যে তার প্রতি করুণা করেছে, সেই করুণার দৃশ্য কিন্তু তিনি ফুটে তুলেছেন। তাই বলছেন যে স্বর্ণক্রান্তি মানে সোনার তৈরি যে কান্তি, সেই কান্তি গৌরাঙ্গ সুন্দরকে দেখে এক অপ্রাকৃতিক বৃক্ষ বলে ভ্রম না হয়। মানে এত সুন্দর তাকে দেখাচ্ছে, তার রূপ এত সুন্দর দেখাচ্ছে, বলছে তাকে দেখে যেন কেউ একটা সোনার তৈরি বৃক্ষ বলে না মনে করে মনে করে বসে, ঠিক আছে। তাই কবি বলছে যে সেজন্য কবি তার এই সঞ্চারমান জীবন্ত রূপকে কিন্তু তুলে ধরেছেন। সেই কারণে কিন্তু কবি এই পদটির মধ্যে তার যে জীবন্ত রূপ, সেই রূপকে কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরে ব্যাখ্যা করেছেন। তাই তার দেহের যে আভাস সুরধনির তীর উজ্জ্বল হয়ে উঠেছে। আমরা দেখব যে সুরধনী তীরের সামনে তিনি সেই মহাপ্রভুকে দর্শন করেছেন, সে তীর যেন আরো উজ্জ্বল হয়ে উঠেছে তার দেহের যে উজ্জ্বলতা সেটার থেকে, ঠিক আছে, মহাপ্রভুর দেহের যে উজ্জ্বলতা সেখান থেকে। তো আজ এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখা।